একদিন এক মাটির বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম। ঘরের মধ্যে আলোর দেখা মিলছিল না। সারা পৃথিবী যেন অন্ধকারে ঢাকা পড়েছে। চারপাশে ছিল নিস্তব্ধতা, এক ধরনের শূন্যতা। কিন্তু ওই মুহূর্তে আমি জানতাম কিছু একটা বদলাতে যাচ্ছে। আসলে পরিবর্তন শুরু হয় নিজের মধ্যে, এবং সেই পরিবর্তন কেবল তখনই সম্ভব যখন মনোযোগ বা ফোকাস সঠিকভাবে স্থাপন করা যায়। আমরা যখন কোনো লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করি, তখন আমাদের সামনে বিভিন্ন বাধা আসে, নানা রকমের বিপত্তি, অসুবিধা, সংখ্যা, ভয়, সবকিছু যেন আমাদের পথের অন্তরায় হয়ে দাঁড়ায়। কিন্তু মনে রাখতে হবে, সফলতা কখনোই কোনো প্রাপ্তি নয়, বরং এটি একটি প্রক্রিয়া। এবং সফলতার পথে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার ফোকাস। যদি আপনার ফোকাস একদম সঠিক জায়গায় থাকে, আপনি যে কোনো কিছু অর্জন করতে সক্ষম হবেন। আমরা জানি মনোযোগ বা ফোকাস হলো একটা মস্তিষ্কের ক্ষমতা যা আমাদের চিন্তা, কর্ম এবং অনুভূতির মধ্যে একাগ্রতা সৃষ্টি করে। তবে সঠিক ফোকাস অর্জন করা সহজ নয়। আমাদের মনে বিভ্রান্তি, অস্থিরতা এবং বহুবিধ চিন্তা থাকে যা আমাদের লক্ষ্য থেকে বিচ্যুত করে। তাই আমরা অনেক সময় হারিয়ে ফেলি, ঠিক পথে চলতে পারি না। এখন প্রশ্ন হলো, কিভাবে এমন ফোকাস গড়ে তোলা যায় যা আপনাকে সফলতার পথে নিয়ে যেতে পারে? প্রথমেই আপনাদের নিজেদের উদ্দেশ্য পরিষ্কার করতে হবে। আমাদের লক্ষ্য কি, কেন আমরা সেটি অর্জন করতে চাই? যখন আমাদের উদ্দেশ্য স্পষ্ট হয়, তখন আমরা আমাদের মনোযোগ বা ফোকাস সেই উদ্দেশ্যের দিকে পরিচালিত করতে পারি। এটা যেমন এক ধরনের মানসিক প্রস্তুতি, তেমনি এটি আমাদের চিন্তা ভাবনা এবং কর্মকে এক জায়গায় কেন্দ্রিত করতে সাহায্য করে। উদাহরণ হিসেবে ধরুন, আপনি পড়াশোনা করতে চান, কিন্তু আপনি বারবার তা সঠিকভাবে করতে পারছেন না। বিভিন্ন রকমের ব্যস্ততা, সামাজিক মাধ্যম, বিনোদন আর নানা ধরনের চিন্তা আপনাকে বিভ্রান্ত করছে। এতে আপনার সময় নষ্ট হয়ে যাচ্ছে এবং আপনার লক্ষ্য থেকে দূরে চলে যাচ্ছেন। এমন পরিস্থিতিতে প্রথমে আপনাকে নিজের উদ্দেশ্যকে মনে করিয়ে দিতে হবে। আপনি কেন পড়াশোনা করছেন? এটি কি শুধুই একটি পরীক্ষার জন্য, নাকি আপনি দীর্ঘমেয়াদী কোনো লক্ষ্য অর্জন করতে চান? যখন আপনার উদ্দেশ্য পরিষ্কার হবে, তখন স্বতঃস্ফূর্তভাবে আপনি আপনার ফোকাস সেদিকে আনতে পারবেন এবং যখন আপনি পুরোপুরি মনোনিবেশ করবেন, তখনই সফলতা আসবেই। দ্বিতীয়ত, আমাদের ধৈর্য এবং অধ্যবসায় প্রয়োজন। সফলতা কখনোই তাৎক্ষণিক নয়, এটি ধীরে ধীরে আসে। যদি আমরা ছোট বাধাগুলোর দিকে মনোযোগ দেই, তবে বড় লক্ষ্য থেকে আমাদের দৃষ্টি সরে যেতে পারে। উদাহরণস্বরূপ, আপনি যদি শারীরিক ফিটনেস দিকে মনোযোগ দেন, তবে একদিন আপনি 5 কিলো ওজন কমাতে পারবেন না, কিন্তু নিয়মিত ব্যায়াম এবং সঠিক ডায়েট মেনে চললে ধীরে ধীরে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারবেন। এই প্রক্রিয়াটি সফলতার সাথে সম্পর্কিত, যেখানে আপনার ফোকাস এবং অধ্যবসায় একটি বড় ভূমিকা পালন করে। তৃতীয়ত, আমাদের মধ্যে মাঝে মধ্যে স্বতঃস্ফূর্তভাবে হতাশা সৃষ্টি হয়, বিশেষত যখন আমরা ফলাফল তাড়াতাড়ি দেখতে পাই না। এটি এক ধরনের মানসিক ব্লক হতে পারে, কিন্তু এখানে ফোকাসের শক্তি কাজ করে। যখন আপনি নিজের লক্ষ্য স্থির থাকতে পারবেন, এবং খুঁটিনাটি সমস্যাগুলোর দিকে অযথা মনোযোগ না দেবেন, তখন আপনি দ্রুত সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। এটি মনে রাখার মতো যে কোনো কিছু যদি সহজে আসতো তবে তার মূল্য কমে যেত। কঠিন পথে চলতে চলতে আপনি যে অভিজ্ঞতা অর্জন করবেন সেটি আপনার সবচেয়ে বড় অর্জন হবে। এছাড়াও সফলতা অর্জনের পথে অন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজের শক্তি এবং দুর্বলতাগুলো উপলব্ধি। নিজেকে জানার চেষ্টা করুন, আপনার শক্তিশালী দিকগুলো কোথায় আর দুর্বল দিকগুলো কি কি। যদি আপনি একবার নিজের সঠিক অবস্থা বুঝতে পারবেন, তাহলে আপনি সঠিক জায়গায় ফোকাস করতে পারবেন। আপনি যদি জানেন কোথায় আপনার দুর্বলতা, তবে আপনি সেই জায়গাগুলো উন্নতি করতে মনোযোগ দিতে পারবেন। ধরা যাক আপনি একজন ব্যবসায়ী এবং আপনার ব্যবসার কিছু দিক দুর্বল হয়ে পড়েছে। আপনার ফোকাস যদি শুধু ওই দুর্বল জায়গাগুলোতে থাকে, তবে আপনি খুব শীঘ্রই সেই সমস্যার সমাধান করতে পারবেন। আর যদি আপনি শুধু সুবিধাজনক জায়গাগুলোতে দিকে মনোযোগ দেন, তবে আপনার ব্যবসা উন্নতি সঠিকভাবে হবে না। কাজেই সফলতা তখনই আসবে যখন আপনি নিজের দুর্বলতা এবং শক্তি দুটোই সঠিকভাবে উপলব্ধি করতে পারবেন, সেগুলোকে একাগ্রতা ও মনোযোগ প্রদান করবেন। এই ব্যাপারটি সামগ্রিক জীবনে প্রযোজ্য। আপনার কর্মজীবন, ব্যক্তিগত জীবন, শখ সবকিছুর মধ্যে সঠিক ফোকাস প্রয়োজন। আপনি যখন কোনো একটি কাজ করতে বসবেন, তখন পুরো মনোযোগ সেখানে দিন। ফোন সাইলেন্ট করে রাখুন। একাধিক কাজ একসাথে করার চেষ্টা করবেন না। একবার একটি কাজ করুন এবং সেটি শেষ করে অন্য কাজে মনোনিবেশ করুন। এতে করে আপনি কাজের মধ্যে পূর্ণ মনোযোগ দিতে পারবেন এবং সময় সঠিক ব্যবহার করতে পারবেন। আমাদের সমাজে প্রায়ই বলা হয়, কষ্ট ছাড়া কিছুই পাওয়া যায় না। কিন্তু বাস্তবে যদি আপনার ফোকাস ঠিক থাকে, তবে কষ্ট বা পরিশ্রম অবশ্যই সাফল্য আনবে। সঠিক ফোকাসের মাধ্যমে আপনি যে কোনো কাজে সফল হতে পারবেন, কারণ ওই ফোকাসে আপনাকে অবিচল রাখে আর আপনাকে প্রতিদিন প্রেরণা দেয়। আমাদের জীবনে নানা ধরনের বিভ্রান্তি আসতে থাকে, তবে যদি আমরা নিজের অভ্যন্তরীণ শক্তি ও মনোযোগ সঠিকভাবে ব্যবহার করতে পারি, তাহলে সফলতা আসবে। সঠিক ফোকাসের মাধ্যমে আপনার জীবনে প্রতিটি পদক্ষেপ হয়ে উঠতে পারে সফলতার দিক। অতএব যদি আপনার ফোকাস দৃঢ় এবং সুস্পষ্ট থাকে, তাহলে সাফল্য এভাবেই আসবে।